আগামীর বাংলাদেশ যেন হয় কোরআনের বাংলাদেশ। কথা বলেন, এগুলো মানুষকে বলেন, কে কোন দিকে পালাইছে ওগুলার আর কিস্সা করার দরকার নেই। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে ক্লিয়ার ভাবে কথাগুলো আপনারা শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে বানাইছেন, কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ মানুষকে আহসান করে, উত্তম করে, সুন্দর করে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। দেখেন, আমি যে আগে কথাগুলো বললাম, নাক, চোখ, কান, মুখ ইত্যাদি ইত্যাদি, কি সুন্দর সিটিং ফিটিং করেছেন আমার আল্লাহ। দেখতে কত সুন্দর দেখা যায়, আহ কি চমৎকার দেখা যায়। যে আল্লাহ এত সুন্দর করে নিয়ামত দিয়ে বান্দাকে সৃষ্টি করলেন, ওই আল্লাহ কেমন, ওই আল্লাহ কত সুন্দর, আহা আল্লাহ যে কত সুন্দর। আপনাদের এই গ্রামে দিয়ে একটা মেয়ে প্রতিদিন মাদ্রাসায় স্কুলে যায়। একজন হুজুর বলল যে মা একটু দাঁড়াও তো। মেয়েটি দাঁড়াইয়া গেল। হুজুর খালি মেয়েটির দিকে টুকটুক টুকটুক করে দেখাচ্ছে। মেয়েটি যুবতী মানুষ তো, হুজুরের প্রতি মাইন্ড করে ফেলছে, হুজুর তোমার এগুলো আক্কেল, হ্যাঁ এটা কোন হাদিসে আছে মেয়েদের দিকে তাকিয়ে থাকা? হুজুর একটু লজ্জা পেয়ে গেছে, হুজুর মানুষ তো, মসজিদের ইমাম সাহেব লজ্জা পেয়ে গেছে। এখন বলতেছে, মা তুমি যেটা মনে করছো না সেটা কিন্তু না। ও মা শোনো, তুমি যেটা মনে করেছো সেটা কিন্তু না রে মা। আমি তোমার দিকে যখন তাকালাম, কি সুন্দর তোমার চেহারাটা, চোখ দুইটা কত সুন্দর, ভুরু দুইটা কত সুন্দর, তোমার গঠনটা কত সুন্দর রে মা। তোমার এই চেহারার দিকে তাকায়া আমার মনে হয়েছে যে আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাতে পারে, না জানি সেই আল্লাহ কত সুন্দর। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য শিল্পী তার দুই ঠোঁটে সুন্দর করে জাতিকে জানিয়ে দিলেন, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো হৃদয় গভীর, তুমি আছো হৃদয় গভীর, গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। আরেকটা আওয়াজ দেন, আরেকটা আওয়াজ দেন। আল্লাহ। আমার ভাইয়েরা, সে আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটা আওয়াজ, আওয়াজ এত কম দেন কে বাবা? আপনারা আমাকে উৎসাহিত করবেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে করে মাল ডেলিভারি দিব। কথা কন, কথা কন। আমার কাছে যেগুলো ওই ছোট বাক্সে যেটা আছে, ওরে বাবা, ওটা তো মারাত্মক, এমন চিকন, এমন বিষ ওর গায়ে আছে, হাত দিলেই অ্যাটাক করে ফেলে, খুব রাগ। এটা ছোট বাক্সে আছে, বড় বাক্সে যেটা আছে ওটা হচ্ছে একটু মোটা বেশি। রাগ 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 লাগ লাগ লাগ। আমি আস্তে আস্তে সবগুলো বাহির করতেছি, ডেলিভারি দিব আজকে, দেখায়া যাব। আপনারা আমাকে আওয়াজ দিয়া, হু হা দিয়া উৎসাহিত করবেন। বাস, যুবকেরা বুড়ারা যেহেতু পার্স দুর্বল, কোথায় দুর্বল? আমার এক দাদাই কয় যে হে দাতি শোন, এখনো যে শক্তি আছে, ঝুলঝুলে বুড়ে হয়েছে, এখনো যে শক্তি আছে আরো তিনটা হজম করতে পারবো। আমি চিন্তা করলাম যে কথা ঠিক, আমরা ইউরিয়ার সার দিয়ে আবাদ করা খাদ্য খায়া আমার ভাইয়েরা, আমাদের বাচ্চা এক না দুখনে, কথা কেন হ্যাঁ। আর দাদার বাচ্চা হলো 9টা 10টা 15টা। আমাদের এক মৌলবি আছে এই যে পাবনার ডক্টর সৈয়দ নজরুল ইসলাম, 19টা ছাওয়া, কথা কয় না হ্যাঁ। তাহলে আমাদের এক না হয় ও করতে শেষ। আর ওরা সমানে বসান দিয়ে কত দিছে, 4টা 5টা 10টা 15টা পর্যন্ত বাইর করছে। তাহলে দাদা যেটা কইছে কথা ঠিক আছে না নাই? আরো জোরে কোন ঠিক আছে না নাই?